আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। কলা বাগান কেন করবেন? এতে খরচ অনেকটাই কম। অন্য অন্য ফসলের থেকে, ফলের থেকে এই কলা বাগানের খরচটা অনেক কম। এই কলা গাছ একবার চারা লাগালে কমপক্ষে ওটা থেকে 3 বছর মানে ফল নেওয়া যায়। মানে এই গাছটা যখন এটা 1 বছর হয়েছে, এর থেকে একটা ফল আসবে, এক কাঁদি ফল আসবে, তখন এর পাশ থেকে আরও অনেক কটা বোক ছাড়বে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা বোক বলি। সেই বোকগুলোর থেকে যদি রেখে দেওয়া হয়, সেটা থেকে যেটা মানে বাছাই করে একটা রেখে দিতে হয়, আর বাদ বাকিগুলো কেটে ফেলা দিতে হয়। সেরকম একটা থাকবে, বাস ওইটা আবার 1 বছর আবার এর ফল দেবে, ওইটা কেটে আরেকটা বাছাই করে রাখতে হবে, ওইটা আবার ফল দেবে। এইভাবে 3 বছর রাখা যায়। 3 বছরের বেশি না রাখাই সবচাইতে ভালো। আর কলা বাগানে খরচ অনেকটাই কম, খরচ খুবই কম। প্রথম জমি চাষ দিয়ে নিতে হয়, কেউ 4টা দেয়, কেউ 6টা দেয়, যার যেটা যেরকম ভালো লাগে, কিন্তু কমপক্ষে 4টা চাষ দিয়ে নিতে হয় জমিটাকে। জমিতে 4টা চাষ দিয়ে নিতে হবে। এরপরে কিছু সার ব্যবহার করতে হবে। ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে, পটাশ আছে, ইউরিয়া আছে, টিএসপি আছে, যা যা সার আছে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। বিঘা প্রতি 10 কেজি করে দিলেই হয় এক একটা সার। টিএসপি 10 কেজি, ইউরিয়া 10 কেজি, পটাশ 10 কেজি, তারপর ম্যাগনেসিয়াম ওটা 1 কেজি, বোরন 1 কেজি, এগুলো দিলেই বাস। দিয়ে জমি প্রস্তুত করে নিলে বাস হয়ে গেল। এরপরে চারা লাগাতে হবে, চারা কিনে আনতে হবে। আমি যতটুকু দেখছি বিঘা প্রতি বেশি একটা খরচ না, বিঘা প্রতি আপনার 25 থেকে 30 হাজার টাকা খরচ হবে একটা 1 বিঘা জমি কলা চাষ করতে। প্রথম বছরে একটু বেশি খরচ হয় এবং দ্বিতীয় বছর তার চেয়ে অর্ধেক খরচ হবে, তৃতীয় বছর ওরকমই খরচ হবে। এটা আহামরি খরচ হয় না। 1 বিঘা জমিতে যদি আপনার 25,000 টাকা খরচ হয় এবং ভালো মতো যদি ফল আসে এবং কলা যদি ভালো হয়, চেহারা ভালো হয়, তাহলে ওই জমি থেকে কমপক্ষে 1 লাখ টাকারও বেশি বেচাকেনা করা যায়, যতটুকু আমি দেখেছি এবং শুনেছি। নিজে এখনও রেজাল্ট পাইনি, আমিও প্রথম শুরু করছি, তারপর দেখা যাক। 10 জনের কাছে যেটা শুনেছি সেটাই তো অবশ্যই হবে ইনশাল্লাহ। আর পরিশ্রম, মানে কলা বাগানে পরিশ্রম অনেকটাই কম, যে আহামরি পরিশ্রম করতে হয় তা না। এটা মনে করেন মাসে 2বার স্প্রে করতে হয় কলা বাগানে, মাসে 2বার। 1 তারিখে একবার স্প্রে করলেন, 15 তারিখে আরেকবার স্প্রে করলেন, বাস এইভাবে স্প্রে করলে হয়ে গেল।
সার, কলা বাগানে সার হচ্ছে আপনার পটাশ, টিএসপি আর ড্যাপ। ইউরিয়া সার দেওয়া যাবে না, ইউরিয়া সারের পরিমাণ খুবই কম রাখতে হবে, বিঘা প্রতি 500 কি কেজি, এর বেশি দেওয়া যাবে না। ইউরিয়া সার কলা বাগানের একটা বড় শত্রু হচ্ছে একটা ইউরিয়া সার। ইউরিয়া সার আর হচ্ছে কেঁচে, জিও কেঁচে, এটা খুবই একটা বড় শত্রু কলা গাছের। কলা গাছে কখনো ইউরিয়া সার বেশি ব্যবহার করা যাবে না, খুবই কম মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করতে হবে। আর সারটা মাসে একবার ব্যবহার করলেই হয়। আমার এই গাছের বয়স আজকে হচ্ছে 12 তারিখ। 12 তারিখ যদি 26, সামনের মাসের 26 তারিখে লাগাইছি, তাহলে 1 মাস 16 দিন, 1 মাস 16, 12 আর হচ্ছে 4, 16 দিন বয়স আমার এই কলা গাছের। এই জমির বয়স হচ্ছে 1 মাস 16 দিন। কিন্তু আল্লাহর রহমতে গাছের গ্রোথ অনেক অনেক ভালো। আর হচ্ছে কলা গাছের রোগ নিয়ে যেটা মানে রোগ নাই বললেই চলে। এটার একটা ভাইরাস আছে যে গাছটা হলুদ হয়ে মারা যায়, কিন্তু এই ভাইরাসটা যদি আপনি এমিস্টার টপটা যদি ভালো মতো নিয়মিত স্প্রে করেন তাহলে কখনোই এই ভাইরাসটা লাগে না। আর আশা করা যায় কলা বাগানে লাভটাই একটু বেশি হয়, খরচের চাইতে একটু লাভটাই একটু বেশি হয়। আর কলা বাগানের সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে এর পাশে, এর সাথে অন্য কোনো সাথী ফসল আবাদ করা। যেরকম আমি এই যে মরিচ গাছ লাগাইছি, এই যে আমার মরিচ গাছের বয়স এগুলা 1 মাস 3 দিন 4 দিন এরকম হয়েছে, কেউ দেখলে বিশ্বাসও করবে না। আমার এগুলো হচ্ছে এগ্রোয়ান থেকে আনা নাগা ফায়ার আর হচ্ছে ধূমকেতু। এগুলোর বয়স এই 1 মাস 5 দিনই ধরেন, 1 মাস 5 দিনের বয়স। এই যে আমার কলা আসতে এখনও 1 বছর বাকি, এই গাছটা বড় হতে ঝাপটাতে এখনও 6-7 মাস। ওই ফাঁকে ফাঁকে আমি যে আপনার প্লাস পয়েন্ট হিসাবে আমি সাথী ফসল হিসাবে কাঁচা ঝাল দিয়েছি। আমি সামনের মাসের 11 তারিখে আমি এই বাগানে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ফুলকপি। এই যে আমার যে কলা গাছটার, এই কলা গাছের দূরত্ব থেকে ওই কলা গাছ হচ্ছে 4 হাত। তো এই মাঝখানে আমি 3টা ফুলকপি দেওয়ার চিন্তা ভাবনা করছি, আমি সেই হিসাবে বেড করতেছি এখন। এই যে আমার এই পাশে বেড করা হয়ে গেছে, এখনও সম্পূর্ণ হয় নাই। প্রত্যেকটা এই কলা মানে প্রত্যেকটা খোপে কলা গাছের যে খোপটা আছে, প্রত্যেকটা খোপে খোপে 3টা করে আমি ফুলকপি দেব। আমি সে ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। কলা বাগান করা আমার মতে এখনও তো আমি রেজাল্ট পাইনি, কিন্তু আমি অনেকজনের কাছে গিয়েছি, অনেকজনের সাথে কথা বলেছি, সবাই বলছে লাভ, লাভ অবশ্যই হবে যদি নিজে একটু ভালো মতো ট্রিটমেন্ট করা যায় এবং সব কিছু যদি ঠিক থাকে, তাহলে বিঘা প্রতি আপনার লাখের উপরে বেচা কেনা হয়। সেখানে আপনার খরচ হয় 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়। 20 থেকে 25 হাজার টাকা খরচে যদি আপনি বছরে 1 লাখেরও বেশি ইনকাম করতে পারেন, তাহলে আশা করা যায় এটা একটা লাভজনক ফল।
আর আরও প্লাস পয়েন্ট হচ্ছে, যদি আপনি কলার পাশে যদি আপনি সাথী ফসল হিসাবে আমার মতো যেরকম মরিচ রাখছি, যখন যেটার সময় হবে আপনি তখন সেটা করবেন। আমার এখন মরিচ করতেছি, এখন সামনে আমার শীতকাল এবং বর্ষাকাল আসতেছে। এখন নতুন একটা জাত বের হয়েছে যে ফুলকপিও বর্ষার সময় করা যায়, এটা হচ্ছে শীতের আগাম ফসল, আমি ওইটা করব। এটা সব কিছুরই নলেজ রাখা ভালো এবং জেনে রাখতে হয় কোনটা কখন করলে সবচাইতে ভালো হয়। আমি সেই হিসাবে এখন আবার এই জমিতে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ফুলকপি। এক জমিতে আমার তিনটা ফসল আসছে, কলা, কাঁচা ঝাল এবং ফুলকপি আমি দেব, এখনও দিই নাই, কিন্তু টার্গেট আছে, অবশ্যই আমি দেবো। আমার চারাও অর্ডার দেওয়া হয়ে গেছে। যে কোনো কাজ করতে হলে একটু চিন্তা ভাবনা করে করতে হবে। আর যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই শুরু করো, শেষ অবশ্যই হবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। মানুষ তো ভয় দেখাবে যে তুই পারবি না, তোরে দেওয়া হবে না, মানুষ তো বলবেই। তারপরও শুরু করো ভাই, হয়ে যাবে। শুরু করো, অবশ্যই শেষ হবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমি যখন এগুলা শুরু করছিলাম তখন আমারও খুবই ভয় লাগতো যে আমি এগুলা পারবো কি পারবো না। এখন তো আল্লাহর রহমতে এগুলা কিছুই মনে হয় না, কিচ্ছুই মনে হয় না। এগুলা যে আমার কাছে অনেক সহজ মনে হয়। এই যে আল্লাহর রহমতে আমার ঝাল গাছে ঝাল চলে আসছে। আমি যদি এই ঝালটা যদি আরও 15 থেকে 20 দিন আগে লাগাতাম তাহলে আমি এতদিনে বেচা কেনা আমার হয়ে যেত। এখন ঝালের কেজি আমাদের পাইকারি যাচ্ছে 320, 330 পাইকারি যাচ্ছে, আর খুচরা তো আপনার 380, 400 এরকম করে বিক্রি হচ্ছে। ঝালের দাম, তরি তরকারির দাম এখন প্রচুর। মধ্যবিত্ত যারা ফ্যামিলি আমরা আছি তাদের তো কিনে খাওয়ার কোনো সামর্থ্যের বাইরে হয়ে যাচ্ছে। তারপর আমি সবাই মানে এতটুকুই চাবো যেন জিনিসের দাম যেন কম থাকে, দ্রব্যমূল্যের দাম যেন কম থাকে, সারের দাম যেন কম থাকে, তাহলে কৃষকও বাঁচবে, সবাইও বাঁচবে। আমি ঝাল করছি বলে যে আমি বলবো যে ঝাল লাখ টাকা কেজি হয়ে যায়, 1000 টাকা কেজি হয়ে যায়, তা না, যেন কম থাকে, সবার সাধ্যের মধ্যে কিনে খেতে পারে, এটাই সবচাইতে ভালো।
বাস এতটুকু জানানোর জন্য ভিডিওটা করছিলাম। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, শুরু করেন, দেরি করার কোনো কারণ নাই। দেরি করলে একদিন দেরি করবেন, একদিনই দেরি হবে। যত তাড়াতাড়ি শুরু করা যায়। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।